নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো দেখো, সকালে টিফিন তৈরি করছি। তো এদিকে রুটি মাখানো হয়ে গেছে, এদিকে লেচিগুলো কেটে নিচ্ছি, আর ওইদিকে তরকারিটা চাপানো আছে। তো দেখো, এবারে রুটিগুলো বেলে আর ছেঁকে নেবো ভালোভাবে। তো দেখো, এদিকে একটা রুটি দিয়েছি, ওটা একটু সেঁকা হয়ে গেলে উল্টে দিয়েছি। তো ওইদিকে যে কাবলি ছোলা হয় না, আলু দিয়ে তরকারি করছি, আর রুটি হচ্ছে সকালের। তো দেখো, আবার রুটিটা উল্টিয়ে নেব, এবার চেপে চেপে ভালোভাবে রুটিটাকে ফুলিয়ে নেব। তো আগে যেহেতু রুটি করলে তারেই ভাজা হতো, এখন আগুনে সেঁকা রুটি খাওয়া হয় না বলে ওই খুন্তিতে চামচে চেপে চেপে মানে সেঁকে নিয়েছি। এদিকে তেজপাতাটা ছিল, ওইগুলো করে নিয়েছি। আর এদিকে কিছু তালের শাঁস এনেছিলো, তাই সকালে খাওয়ার পরে এগুলো ধুয়ে ছাড়াচ্ছি। তো এটা ছাড়িয়ে না রাখলে কেউ খাবেও না। তো দেখো,
একটা হাঁপি দিয়ে দাও।
তো এদিকে মাম্মা আমার পাপাকে টাটা করছিল, কাজে যাচ্ছিলো বলে। আর এদিকে মাম্মাও খাচ্ছে, দেখো প্রথমে খেতে চাইছিল না, তারপরে আবার খাচ্ছে। তো কার কার তালের শাঁস ভালো লাগে কমেন্ট করে বলবেন। তো এইদিকে আমগুলো ছাড়িয়ে রাখছি, একটু আমের আচার করবো আজকে। একটু আমের আচার করে ফ্রিজে রেখে দেবো, খাওয়ার পরে মানে ভাতের লাস্টে খাওয়ার জন্য। তো দেখো, এদিকে আমগুলো কাটা হয়ে গেছে, এদিকে আলুগুলো ধুয়ে নিচ্ছি। আলুগুলোই না খুব বালি ছিল, তাই একটু ধুয়েই রাখছি, নাহলে বালিগুলো চারিদিকে হবে। তো এদিকে তো আলুগুলো ধোয়া হয়ে গেছে, এদিকে আমি থোরগুলো কেটে নিচ্ছি, ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এবারে কুচিয়ে নেবো, তাই গোল গোল করে আঙুলের সাহায্যে ওর যে মানে ইয়েটা থাকে না, ওইগুলোই ধরে নিচ্ছি। দেখো এবার কুচিয়ে নিচ্ছি। তো মাম্মা একটা ফেলে দিয়েছিল, তা আমি বললাম ওটা নিয়ে আসো যাও, তাই ও নিয়ে এসে আমার কাছে দিল। তো দেখো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি সবগুলো। তো এদিকে একটু ঝিঙে কাটছি, ঝিঙে আলু পোস্ত হবে, তো সেই জন্য ঝিঙেটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙেটা খুব কচি আছে। তো দেখো মাম্মাম কিন্তু আমার এই দিকে আছে, দেখছে।
তোমার ঝিঙেগুলো কাটা হয়ে গেছে দেখো। এদিকে যে খোসাগুলো ছিল সেইগুলোই পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। তো এদিকে সব সবজিগুলো কেটে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে যে থোরটা ছিল না, ওইটা নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, না হলে কালো হয়ে যাবে। আর এদিকে আলুগুলো যে ট্রেতে রাখি না ওখানে ঢেলে, আর বেসিংয়ের যে তলাটা ওখানে রেখে দিয়েছি। এদিকে লেবু আর চিনি জল করে রাখছি মামামের পাপা বাড়িতে আসলেও দেওয়ার জন্য। এদিকে মামাম চিনি দেখলেই চিনি খাবে, দেখো মিষ্টি খাচ্ছে, ভালো লেগেছে। আর এদিকে তো প্রেশারে ডালটা সিদ্ধ বসিয়েছিলাম, আম ডাল করবো তাই। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর বেসিংয়ের জলে যেন ভাতটা করি না, ভাতটা কেমন একটা হয়, দুবেলা হয় না, তাই ফিল্টারের জলে ভাতটা বসিয়ে দিলাম। এদিকে ভাতটা হওয়ার পরেই আমি ভাতটাকে ওভেনে বসিয়ে একটু আগুনে দিয়ে ভালোভাবে যে নিচে ফ্যানটা আছে না ওইগুলো মেরে নিচ্ছি, তাহলে ভাতটা আর তোমার তলা ঘামে না। দেখবে রাত্রে খাওয়ার সময় ভাতটা না তলা ঘেমে যায়। তো আমি তার মধ্যে ভাত বসিয়ে চানটা করে এসে থোরটা ভাজা করে নিয়েছি, ডালটা করে নিয়েছি, এইদিকে পোস্তটা বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আলুটা একটু ভেজে পোস্তটাকে দিয়ে একটু ভাজা করে নেব। তো দেখো আলুটা আর পোস্তটা ভালো করে ভেজে ওর মধ্যে ঝিঙেটা দিয়ে আর একটু ভেজে নিয়ে জল দিয়ে নিচ্ছি। তো দেখো ওইদিকে পোস্তই জল দিয়ে আমি একটু ভাবলাম ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি এদিকে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে বারান্দার সিঁড়িগুলো ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো সিঁড়িটাও ঝাড় দিয়ে নিচ্ছি, রান্নাঘরে উঠতে যে সিঁড়িটা আছে না ওই সিঁড়িটাকে এবার ঝাড় দিয়ে নিচ্ছি। তো সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার নোংরাগুলো ভালোভাবে পরিষ্কার করে তুলে নিচ্ছি। দেখো তো এদিকে পোস্ত একটু চিনি দিয়ে দিলাম। দেখো পোস্তটা হয়ে গেছে, পোস্তটা এবারে নামিয়ে নিচ্ছি। এবার একটু আম বসিয়েছি, আমের চাটনি করব। তো দেখো আমটা ওখানে বসিয়ে দিয়েছি ঢাকা দিয়ে, আর এদিকে খেজুরগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। তো দেখো ঢাকাটা খুলে এবারে দেখবো আমটা সিদ্ধ হয়েছে কি না। আমি জল দিইনি, ঢাকা দিয়ে দিয়ে আমটা সিদ্ধ করেছি। এর মধ্যে এবারে চিনি দিয়ে দেবো। তো দেখো খেজুরগুলো কেটে জলে বুড়িয়ে রেখেছিলাম, এবার খেজুরগুলো চাটনিতে দিয়ে দেবো। তো চাটনিটা কেমন হয়েছে বলবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে বলো, আর শেয়ার করে দিও। টাটা।